নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আশা করি আপনারা সকলেই অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় কুশলে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই অক্ষয় তৃতীয়া তিথি মহাপুণ্যবান তিথি। অক্ষয় মানে হচ্ছে যার কোনো ক্ষয় নেই। এই তিথি এতই পুণ্যবান যা বলে শেষ করা যায় না। এই তিথিতে মা গঙ্গার আগমন এই মর্তধামে হয়েছিল। দ্রৌপদীর বস্ত্রহরণ এই তিথিতে হয়েছিল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে কাপড় দান করেছিল। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার রথের সূচনা কিন্তু এই তিথিতেই হয়েছিল বা এই তিথিতেই প্রত্যেকবারে হয়ে থাকে। চন্দন যাত্রা এই তিথি থেকেই শুরু হয়। ঋষি ব্যাসদেব শ্রীমদ্ ভগবত গীতা লেখা আরম্ভ করেছিল এই তিথিতেই। পরশুরাম এই তিথিতেই আবির্ভাব হয়েছিল। এটি এমনই পুণ্যবান তিথি যে মা লক্ষ্মী আরাধনারও তিথি এই তিথি। এই তিথিটি খুবই গুরুত্বপূর্ণ। এই তিথিতে যে কাজটি করুন অক্ষয় লাভ করবে এবং পূর্ণ ফল পাবেনই। এই কাজটি করতে গেলে 9টি প্রদীপ আপনাদের জোগাড় করে নিতে হবে। তার সঙ্গে সঙ্গে একটি ছোট্ট মাটির খুঁড়ি, ঘি এবং দুধ, এই কটি জিনিস আপনাদের জোগাড় করে নিতে হবে। অক্ষয় তৃতীয়া পড়েছে 10 May 2024। ওই দিন সারাদিনই এই তিথি রয়েছে। সন্ধ্যের সময় স্নান করে নিজে শুদ্ধ হয়ে বাড়ির যে ঠাকুর মন্দির রয়েছে বা যাদের শ্রীহরির মন্দির রয়েছে বা যে কোনো তুলসী টবে নিয়ে বাড়ির মধ্যে রেখে 7টি প্রদীপ ঘি দিয়ে জ্বালবেন এবং বাড়ির যে মেন গেট তার দুই পাশে একটি একটি করে দুটি প্রদীপ জ্বালবেন। আর দুধ কিছুটা জোগাড় করে নিতে বলেছিলাম, ওই দুধ একটু ক্ষীর বানিয়ে নেবেন। ক্ষীর বানানোর পরে ওই যে মাটির খুঁড়িতে ক্ষীরটি দিয়ে নিজের বাড়ির যে আরাধ্য দেবতা রয়েছে সেই দেবতার কাছে যে প্রদীপগুলো জ্বেলেছেন ওখানে ক্ষীর দিয়ে আপনাদের নিজেদের মনস্কামনাগুলো জানান। জানানো হয়ে গেলে ধূপ দিন, ধুনো জ্বালুন, ভালো করে মনের মনস্কামনাগুলো জানিয়ে প্রণাম করুন। প্রণাম করার পরে ওই যে মাটির পাত্রে যেটি ক্ষীর রেখেছেন ওই ক্ষীর পাত্রটি নিয়ে একটি তুলসী গাছের গোড়ায় দিয়ে মাটি চাপা দিয়ে দিন এবং যদি পারেন তুলসী গাছে একটি মালা পরাবেন, ধূপ দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে প্রণাম করবেন। কিন্তু এই কাজটি করবেন একটু গোপনে, কেউ যেন না জানে। তাহলে দেখবেন এই যে কাজটি করলে আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই। এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত, ব্যবসায় খরিদ্দারকে ধরে রাখার জন্য যে কাজটি বলছি এই কাজটি করতে পারেন। এই কাজটি খুবই ফলপ্রসূ। এই কাজটি আপনাদের করতে গেলে কালো ধুতরা গাছের ফুল, পাতা শেকড় এবং বেলপাতা গঙ্গা জল দিয়ে বেটে তিলক তৈরি করে নিয়ে একটি কৌটোর মধ্যে রেখে দিন। যখন আপনারা ব্যবসায় যাবেন ঠিক ওই সময় আপনি তিলক টেনে ব্যবসায় গিয়ে বসুন। তিলক টানলেই কেউ কিন্তু আপনাকে বুঝতে পারবে না যে তিলকটি আছে, কিন্তু যারা আপনার দিকে দেখবে সেই খদ্দের দেখবেন আপনাকে ছেড়ে যাবে না। আমি আচার্য kamal shastri এই চ্যানেলে ছোট ছোট ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। তার সঙ্গে সঙ্গে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির হই। ওই সময় আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে ফোন করলে জানতে পারবেন। সেই কারণে যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নেবেন। যখন আমি কোনো প্রোগ্রাম বা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব ঠিক আপনারা ওই সময় নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে আর বিশেষ কিছু বলছি না, আজ এই পর্যন্ত। পরের এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার।